ভালো ঘুমের জন্য রাতে কলা খাওয়ার পিছনে বিজ্ঞান কি বলছে? হ্যালো বন্ধুরা, Keva Avishkar চ্যানেলে আবার স্বাগতম, যেখানে আমরা আকর্ষণীয় বিষয়গুলি অন্বেষণ করি যা আপনাকে ভাবতে বাধ্য করে। আজ একটি প্রশ্ন আছে যা আমাদের মধ্যে অনেকেরই মনে হয়েছে, এটা কি সত্য যে রাতে কলা খেলে ভালো ঘুম হয়? ঠিক আছে, কিছু আশ্চর্যজনক অন্তর্দৃষ্টির জন্য প্রস্তুত হন, কারণ আমরা এর পেছনের বিজ্ঞান জানব। ঘুমানোর আগে কলা খাওয়ার সম্ভাব্য উপকারিতা সম্পর্কে আমরা সবাই শুনেছি, কিন্তু আসল ঘটনা কি? এর উত্তর দেওয়ার জন্য আমাদের কলার উপাদানগুলি বুঝতে হবে যা আমাদের ঘুমের ধরনকে প্রভাবিত করতে পারে। ১. মেলাটোনিন সামগ্রী। প্রথমত, মেলাটোনিন ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণের জন্য দায়ী হরমোন। আপনি কি জানেন যে কলায় স্বল্প পরিমাণে প্রাকৃতিক মেলাটোনিন থাকে? এটা সত্য। যদি একটি উল্লেখযোগ্য ডোজ নাও হতে পারে, তবে একটি ভালো রাতের ঘুম হওয়ার জন্য অনেকটাই সাহায্য করে। ২. ট্রিপ্টোফান প্রভাব। এখন ট্রিপ্টোফান সম্পর্কে কথা বলা যাক। কলাতে এই অ্যামাইনো অ্যাসিড থাকে যা শরীর সেরোটোনিনে রূপান্তরিত করে, একটি নিউরোট্রান্সমিটার যা মন এবং শরীরকে শিথিল করতে সাহায্য করে। সেরোটোনিন ঘুরে মেলাটোনিনে রূপান্তরিত হতে পারে, ঘুমানোর আগে একটি শান্ত অবস্থা তৈরি করতে সাহায্য করে। ৩ নম্বর, হজমের সহায়তা করে। ঘুম প্ররোচিত যৌগগুলির বাইরে কলা হজমের সুবিধাও দেয়। এগুলি ফাইবারের একটি দুর্দান্ত উৎস যা স্বাস্থ্যকর হজমকে উন্নীত করতে পারে, একটি আরামদায়ক পেট উপহার দিয়ে নিঃসন্দেহে আরও বিশ্রামের ঘুম প্রদান করে। এবার বলি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি নিজেই এই তত্ত্বটি পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। আমি এক সপ্তাহের জন্য আমার সন্ধ্যার রুটিনে কলার অন্তর্ভুক্ত করেছি এবং ফলাফলগুলি আশ্চর্যজনক ছিল। ভিডিওতে পরে আমার অভিজ্ঞতার কথা শুনতে পাশে থাকুন। যদিও কলার ঘুমের সমস্যাগুলির জন্য একটি সম্পূর্ণ নিরাময় হতে পারে না, তবে তাদের পুষ্টি উপাদান অবশ্যই একটি ভূমিকা পালন করতে পারে। একটি সুষম খাদ্য বজায় রাখা এবং ভালো ঘুমের লক্ষ্যে পৃথক কারণগুলি বিবেচনা করা অপরিহার্য। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে লাইক বোতামটি টিপতে ভুলবেন না। আরও আকর্ষণীয় বিষয়বস্তুর জন্য সাবস্ক্রাইব করুন এবং নিচের কমেন্ট বক্সে আপনার চিন্তাভাবনাগুলি লিখে জানান। আজ আমাকে এত সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।